আপনি আমার পক্ষ হয়ে আপনার মায়ের লগে কথা কইছেন দেখে কিন্তু এটা ভাইবেন না আমি আপনার স্বামী হিসেবে মেনে নেব।
সেটা তো আমি রাতের বেলায় বুঝতে পারছি।
বুঝতে পারছেন? তারপরে যে আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেছেন না।
দেখো, আমি তোমার আব্বারে কথা দিছি তোমার সুখে রাখবো। তুমি যে আমার মতো বিবাহিত পুরুষের মানিয়ে নিবা না সেটা তো আমি জানতাম না।
বিবাহিত এক কথা, তারপরে তো আপনি একজন চাষা। আজকে আমি গরিব বলে আমার সবকিছু মেনে নিতে হইতেছে। সৎ মায়ের ঘরে থাকলে বুঝতে পারতেন কত জ্বালা।
আচ্ছা তুমি এখন কও, আমি কি করলে তুমি খুশি হইবা?
কি করলে খুশি হবো তা আমি জানি না। তবে একটা কথা, আপনার বোন আর বোন জামাই হ্যাঁ তো বিয়ে হয়ে গেছে তাই না? তারপরে ওই বাড়িতে থাকে কেন?
এটা আমি কেমনি কম? আমি কাম করি ভাত খাই, সব জানা আম্মা। আম্মাই তো নিজের জামাই এই বাড়িতে ঘর কামাই রাখছে।
আপনার লগে কথা কইরা না আমার মেজাজটাই খারাপ হয়ে যেতেছে, রাগ উঠতেছে। মানে আপনি বাড়ির বড় ছেলে চাষা, সারাটা দিন খেতে খামারে কাম করতে থাকেন, আর বাড়িতে রাখছেন একটা ঘর জামাই যে সারাদিন ঘুরে বেড়ায়। প্রতিবাদ করেন না, কি সুন্দর।
আহা, কি কইতেছ? আমি তো আম্মার মুখের উপর কোনো কথা কই না। আম্মা যেটা ভালো মনে করে এটা আমার কাছে ভালো। আচ্ছা তুমি কও, কোনো মাকে তার সন্তানের অমঙ্গল চায়?
সেটাও তো চায় না। তবে আমার একটা সাফ কথা, আমি পড়াশোনা শেষ করতে চাই। আমি কালকা থেকে ক্লাস শুরু করবো।
মানে এটা তো খুশির সংবাদ। আচ্ছা ঠিক আছে, আমি নিজে তোমার কলেজে নিয়ে যাব। আমি তো পড়ালেখা করতে পারি নাই, আমার বউ পড়ালেখা করবো, এটা তো আমার কাছে গর্বের বিষয়। আচ্ছা ঠিক আছে, তুমি কও বাজার থেকে তোমার লেগে কি কি আনতে?
আমি বই খাতা সব নিয়ে আসি, আপনি আমার লেগে কিছু কলম নিয়ে আসেন খালি। আর শোনেন, আমার কলেজে দিয়ে যেতে গেলে কিন্তু এরকম চাষা ভুষা হয়ে যাওয়া যাবো না, ভালো কাপড় চোপড় পরে যাইতে হইবো।
ভালো জামা কাপড় তা আছে, দরকার পড়ে না তো। ক্ষেতের মধ্যে কাজ করে চাষা ভুষা মানুষ, ওই গামছা লুঙ্গি গেঞ্জি এগুলো হইলেই তো হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, দাও বাসার মধ্যে উঠাই দাও। ধরো ধরো ধরো, ওই বস্তাটা নিয়ে যাও গা।
মানুষটাকে কালকা থেকে কতগুলো কটু কথা কইলাম, একটা বাড়ির লোক রাগ করে নাই। আব্বা তাহলে সত্যিই কইছিল মানুষটা আসলে অনেক ভালো।
কি ব্যাপার সুলতানার লইয়া তুই কই যাস?
আম্মা, সুলতানা তো ডিগ্রিতে পড়ে, ওর ইচ্ছা ডিগ্রিটা শেষ করা, এলাকা কলেজে নিয়ে যাইতেছি।
ওর ভালো কথা, তা একটা বার তো তুই আমার করলি না।
বলতাম তো আম্মা, মানে ভাবছিলাম কি সুলতানারা কলেজে দিয়ে আইসা তোমার কাছে সবকিছু খুলে কইতাম। তুমি তো জানো সুলতানা কি একটা বিপদে পড়ে আমার মতো বিবাহিত পুরুষে বিয়ে করছে। এখন যদি তার কথাটা না রাখি তার প্রতি অন্যায় হয়ে যায় না আম্মা?
বাহ বাহ, তার সাথে দেখি একেবারে ন্যায় অন্যায় সব বুঝে ফেলেছে। ঘরে যে একটা মা আছে তারে কিছু করার দরকার নাই? আর কোন নবাবের বেটি বিয়ে করে আনছো তুমি যে শ্বশুর বাড়িতে থেকে কাম কাজ বাদ দিয়ে পড়ালেখা করবো?
আম্মা, আমার স্বামী চাষা ভুষা হতে পারে, কিন্তু এই বাড়িতে একমাত্র আয় রোজগার উনি করে। সে যদি আমার পড়াইতে চায় তাতে আপনার অসুবিধাটা কি?
তোর বউ কয় আমার অসুবিধা কোথায়? তোর বউরে ক ঘরের বউ বাইরে যে খিলখিল করবে এটা আমার পছন্দ না।
তার মানে আম্মা, তুমি কি সুলতানারে পড়ালেখা করতে নিষেধ করতেছো? ওর স্বপ্নটা নষ্ট করে দিতে চাইতেছো?
আম্মা কি চায় সেটা তো আর বুঝতে বাকি নাই। তুমি কি চাও এখন সেটা বলো।
হ্যাঁ, তুই কি চাস সেটা কর।
আমি আমি চাই সুলতানা পড়ালেখাটা শেষ করুক। আম্মা, আমি তো চাষা ভুষা মানুষ, আমি চাই না আমার বংশধর চাষা ভুষা হোক। তার লেগে ঘরে একটা শিক্ষিত মা দরকার।
বাহ, খুবই ভালো। আগের মতো গেছে গা, এখন এই বড় রাস্তাঘাট চিনায় দে, সুবিধা হইব।
সুলতানা চলো।